আসসালামুয়ালাইকুম। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন আমার একটা চ্যালেঞ্জ ছিল আপনার এক মাসে ১৫ লাখ টাকা সেল চ্যালেঞ্জ। তো আমি অলমোস্ট আপনার ৫ দিনেই আমার প্রায় ৩ লাখ টাকার সেল হয়েছিল। তো সেটার আমি লাইভ যেটা প্রুফ সেটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে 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 দিচ্ছি আর কি। একদম আপনাদেরকে রেড এক্সের যেটা আছে প্যানেল, আমি সেই যেটা আছে প্যানেল আমি সেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আর কি। তো এখন এই ক্যাম্পেইনটা আমার অফ ছিল কেন জানেন? আমার এইখানকার ক্লায়েন্টের স্টকটা শেষ হয়ে গেছিলো। তো এখন আবার আসছে স্টক, এখন আমি আবার এই অ্যাডটা রান করবো, কিন্তু এবারকার আমার ক্রিয়েটিভটা হবে একটু ডিফারেন্ট আর কি। তো আমার যেটা আছে ক্রিয়েটিভ, আমার যেটা আছে টার্গেট সেটাও একটু চেঞ্জ হবে। এবার আমি আপনার দুইটা প্ল্যানে আগাবো। একটা আমি আমার এই আগের যেটা আছে ক্যাম্পেইন সেটা আমি আর কি ডুপ্লিকেট করব। আরেকটা হলো যে আমি আরেকটা ক্রিয়েটিভ আমি আর কি চেঞ্জ করবো আর কি। তো এই প্ল্যান থাকবে, সাথে আমার আরেকটা যেটা আছে অডিয়েন্স সেটা অ্যাড হবে। তো আমার এই ক্যাম্পেইনটা আমি আর কি হলো ডুপ্লিকেট করবো এখন। তো এটা আমি ডুপ্লিকেট উইথ কারেন্ট সেটিংটা আর কি হলো দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে দিলাম। তো এখানে আমার দেখবেন যে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স আছে দেওয়া, এবং এগুলো আপনার সবগুলো আর কি রিচ অডিয়েন্স আর কি। তো রিচ অডিয়েন্স কি কি কাজে লাগে A to Z কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিছি, ঠিক আছে। তো এটার বাজেটটা একটু আমি আর কি কমায় দেবো। এটার বাজেট রাখবো আমি আপনার $15-এর মতো, ঠিক আছে। এটার বাজেট রাখবো আমি আপনার আর কি হলো $15। আর আমি আরেকটা যে অ্যাডটা দিব সেই অ্যাডটাতে আমার বাজেটটা হবে কি জানেন, সেই অ্যাডটাতে আমার বাজেট হবে আপনার এখান থেকে কিন্তু হালকা যদি আমি ইয়া করি, দাঁড়ান একটু যদি আমি চেঞ্জ করি তাহলে কি দাঁড়া আমি দেখি, দাঁড়ান, আপনার লাক্সারি টাইপের দিয়ে কিছু আছে যে আপনার লাক্সারি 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 বক্স দরকার নাই, লাক্সারি কালেকশন দরকার নাই, এই তো লাক্সারি ব্যাগস এটা হইতে পারে, গুড। আর যে দেখেন আমার এখানে যেটা আছে কন্টেন্ট, একটা আপনার দুটাই আপনার ইমেজ কন্টেন্ট, ঠিক আছে, দুটাই আপনার image content, A to Z আমার এখানে আছে ইমেজ কন্টেন্ট আছে। তো এখানে আমার সব কিছু ঠিকই আছে, দেখি আমার যেটা কন্টেন্টটা সেটা আমার কি অবস্থায় আছে, ঠিক আছে। তো এইটা হলো আমার সেই কন্টেন্ট, ঠিক আছে। আর এখানে আমি আরো একটা কন্টেন্ট অ্যাড করব, তো সেটা আমি কন্টেন্টটা আমি এখান থেকে ডাউনলোড করব এবং এখান থেকে এটা আমি ডুপ্লিকেট করব, এই কন্টেন্টটা আমি করব ডুপ্লিকেট। তো এটার নাম আমি কি দেবো, এটা আপনার রেডটা আর কি। এখানে আমার একটা একটা কালার আছে বেডশিট, সেটা কি নাম, এটা আপনার মেবি মেরুন কালারের একটা আছে বেডশিট, সেটা আমি নেবো। এটা আপনার মেরুন কালার, মেরুন কালার, ঠিক আছে। এটা আমার সেটার নাম কি আপনার আর কি হলো মেরুন কালার। আর এটা মেবি আমার কম্বাইন্ড ইমেজগুলা, এটা আপনার কম্বাইন্ড ইমেজ, কম্বাইন্ড ইমেজ, ঠিক আছে, এটা গেল। আর এটা আপনার হোয়াইট কালার, মানে আমার ক্রিয়েটিভ টেস্ট হচ্ছে আপনার তিনটা, ঠিক আছে। তো যেটা আমার মেরুন কালার আছে সেটা এখন আমি ডাউনলোড করে নিব আর কি। তো এটা আমার কি কালার, মেরুন কালার, ঠিক আছে। তো এটা আমার গেল, তো এগুলো আমার গেল, সব গেল, ঠিক আছে। এখন আমার যেটা আছে মেরুন কালার, এখানে গিয়ে শুধুমাত্র আমি আমার ছবিটা চেঞ্জ করবো, আর কিচ্ছু না। আমার যেটা ছবি আছে সেটা আমি গিয়ে চেঞ্জ করবো, বাদ বাকি সব আমার সেম টু সেম থাকবে আর কি। এডিট মিডিয়া, এখানে আমি এটা করব ডিলিট, ডিলিট করে দিয়ে আমি একটা ছবি অ্যাড করবো আর কি। ছবিটা অলরেডি আমার ডাউনলোড করা আছে, ইভেন আমার এখানে গেলেও মেবি পাবো, আমি এই পেজ ইমেজে গেলেও মেবি আমি ইমেজটা পাবো। তো নাই, আমার দরকার নাই, আমি এই অ্যাকাউন্ট ইমেজেই গেলাম, ঠিক আছে। যাওয়ার পর এটা আমার ডাউনলোড করা, সেখান থেকে জাস্ট আমি এনে এখানে আর কি বসায় দিলাম, আর কিছু না। তো আমার এখানে ক্রিয়েটিভ টেস্ট হচ্ছে আপনার তিনটা, ঠিক আছে। ক্রিয়েটিভ টেস্ট হচ্ছে আপনার তিনটা। তো আমি এখানে নেক্সটে গেলাম, যাওয়ার পর আমার যেটা আছে ক্যাটালগ, সেটা দেখি ঠিক আছে কিনা। আমার ক্যাটালগ কোনটা, এই বেডশিটগুলো, এই বেডশিটগুলো আমার সেই ক্যাটালগ অ্যাড আর কি। তো দেখি এখন কি অবস্থা দাঁড়ায়। তো ক্যাটালগের দরকার নেই আপাতত আমার ক্যাটালগ, আচ্ছা ক্যাটালগ অন থাক, সমস্যা নেই। তারপরে এটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে আপনার এখন আমার যেটা আছে রিচ অডিয়েন্স, ঠিক আছে। এখন এর মধ্যে যদি আমি একটা কাজ করি, দেখেন এবার আমি গেমটা একটু চেঞ্জ করে দেব। এবার আমি অল দিয়ে দিব, অল। আগে ছিল আমার মেল আর ওমেন, এবার আমি মেন ওমেন দুইটাই দিলাম। এই অ্যাডসেটে আমি দুইটাই দিলাম, ঠিক আছে। কিংবা এই অ্যাডসেটে আমার শুধু ওমেন থাক, গুড, ভেরি গুড। আমি এর পরের যে একটা দিব, আমি সেইখানে মেল ফিমেল আমি দুইটাই রাখবো। তো এইভাবে একটা আমি আর কি হলো পাবলিশ করে দিলাম, গেল এটা আমার একটা পাবলিশ হয়ে গেল। ওকে, এটা আমার মোটামুটি ডান আর কি। এখন আমি আরেকটা অ্যাডসেট আমি এখান থেকে নিব, দাঁড়ান, এখানে মেবি আমার একটা এখনো অ্যাক্টিভ নাই, এটা আমি ডেলিভারি অন করে দিলাম আমি এখান থেকে, ঠিক আছে। ডেলিভারি অন করে দিলাম। আর এখানে যেটা আছে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনটা আমি অন করে দিলাম। এখানে আমার ক্রিয়েটিভ আছে তিনটা। এখন আমি আরেকটা কাস্টম যেটা আছে অডিয়েন্স, সেই অডিয়েন্সটা নিয়ে আমি এখন অ্যাড দিব।
তো আমার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সেল হয়েছে, তাই আমার ভালো একটা অডিয়েন্স জমছে আর কি। সেটার লুকে লাইক নিব আর কি পারচেস নিব। তো আমি এখান থেকে আপনার ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট উইথ কারেন্ট সেটিংয়ে গেলাম, ঠিক আছে। যাওয়ার পরে আমার যেগুলো টার্গেট ছিল আমি সবগুলো বাদ দিয়ে দিব। আমার যেগুলো ছিল টার্গেট আমি সবগুলো বাদ দেবো। বেডশিট আপনার কাস্টম অডিয়েন্স, এটার নাম কি বেডশিট কাস্টম, ঠিক আছে। আমার যেটা ক্রিয়েটিভ সব চেঞ্জ হবে, কিন্তু আমার যেটা টার্গেট সেগুলো চেঞ্জ হবে আর কি। তো আমাকে করতে হবে কি, দেখেন আমার এখানে আমার 20 থেকে 25, এটা আমি অল দিয়ে দিব, অল যা আছে এটা আমি অল দিয়ে দিব। দেওয়ার পরে আমার এইখানে 20 থেকে আপনার ম্যাক্সিমাম আপনার 45-50 দেওয়াই এনাফ, এর বেশি দরকার হয় না। যাই হোক, এটা আমি সবই দিয়ে দিলাম, কারণ এটা আপনার খুব একটা মানে ইয়া হয় না আর কি, আপনার খুব একটা যে ডিফারেন্স আনে তা না। এখন আমি এখান থেকে আমি দুইটা অডিয়েন্স নিব। একটা নেব কি জানেন, একটা নেব পারচেস, আরেকটা নেব আপনার লুকে লাইক যেটা পারচেস সেটা। ফাইন। এখন আমি আমার যেগুলো আছে শর্ট করা সেইগুলো আমি সব একে একে ডিলিট করে দেবো আর কি। তো এগুলা যদি দেখা যেতে অনেক সময় লাগবে, তো এটা আমি এখানে আমার যেগুলো ডিটেল টার্গেট ছিল সবগুলো আমি করছি রিমুভ। রিমুভ করে আমার শুধু এই দুইটা যেটা কাস্টম অডিয়েন্স আমি নিলাম আর কি। নেওয়ার পরে এখন আমি আরেকটা অ্যাড করে দিলাম, তো দেখা যাক কি হয়। তো আমি আশা করতেছি এর আগে আমি যে টাইপের রেসপন্স পাইছি এবারও ইনশাল্লাহ আমি সেই টাইপের রেসপন্সই আমি পাবো। তো একটা জিনিস আমি চেক করিনি, এখন দেখি যে আমার পিক্সেলটা কি ঠিকঠাক মতো বসানো আছে কিনা। মেবি পিক্সেলটা আমার ঠিকঠাক মতোই আছে, বসানো আছে। ওয়েবসাইট পিক্সেল ঠিক আছে, ওকে, পিক্সেলও আমার সব কিছু ঠিকঠাক আছে। এখন দেখা যাক আপনার এই অ্যাডের আমার রেসপন্সটা কি হয় আর কি। তো এই দুইটা সেটের মধ্যে what ever it is, আমার যে সেটের রেজাল্টই আমার ভালো আসুক আমি সেটা রাখবো, আর বাদ বাকি এইগুলো আমি রিমুভ করে দেবো। এবং আমার এখানে এক একটা অর্ডারের ভ্যালু আপনার 1250 টাকা করে, ঠিক আছে। এবং আমার এক একটা ক্লায়েন্ট অন এভারেজ আপনার দুইটা করে বেডশিট আমার এখান থেকে বাই করে। তার মানে কি, তার মানে আপনার এখানে আমার ভালো একটা আপনার আর কি ইয়া আছে, মানে সেল আছে আর কি। তো যাই হোক, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।